আমার কেন হয়েছে? আমি ধরে ধরে ডাকতে ডাকতে কিছুতেই আসছে না মা।
চিকিৎসার গা*ফি*লতিতে রোগী মৃত্যুর অভিযোগ, কালনা মহকুমা হসপিটালে উত্তেজনা। কালনা হসপিটাল সুপারের কাছে অভিযোগ দায়ের মৃতার পরিবারের। জানা গিয়েছে, মৃত এই গৃহবধূর নাম আসমিরা খাতুন বিবি। এদিন সোমবার সকালে পেটের যন্ত্রণা নিয়ে কালনা মহকুমা হসপিটালে ভর্তি হয় সে। হঠাৎ করে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত নার্সদের ডাকাডাকি করে তার পরিবার, কিন্তু নার্সরা তাদের আবেদনে সাড়া দেয়নি বলে অভিযোগ। আর সেই কারণে মৃত্যু হয়েছে তাদের বাড়ির মেয়ের, এমনই অভিযোগ মৃতের পরিবারের লোকজনদের। এ প্রসঙ্গে কালনা মহকুমা হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার সামিম মল্লিক তিনি জানান, একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামীকাল মৃতদেহের পোস্টমর্টেম হবে। অভিযোগটি খতিয়ে দেখা হচ্ছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
ঘটনা হচ্ছে, আজকে সকাল 9টার সময় বাড়িতে যখন মানে শরীর অসুস্থ বোধ হয়েছিল, আমি গেলাম। আমি যাওয়ার পর শরীরটা কীরকম দুর্বল, নার্ভাস লাগছিল। যে আমি এই আমার ওই চাচাতো ভাইয়ের বউ যে পেশেন্ট আসমিরা খাতুন, যে আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে গাড়িতে করে তুলে এখানে নিয়ে আসলাম।
কার? হুম।
তখন আজ সকাল 9টার মতো বাজে।
হুম।
যে নেওয়ার পর ডাক্তার দেখে সঙ্গে সঙ্গে অ্যাডমিশন লিখে দিল। যে ওখানে অ্যাডমিশন লিখে দেওয়ার পর ইঞ্জেকশনের স্যালাইন চললো। চলার পর যে বারবার করে যখন পেটে যন্ত্রণা উঠছিলো, যে আমি বারবার করে নার্সদের বারবার করে বলছি যে এনার পেটে যন্ত্রণা হচ্ছে, বারবার একটু দেখুন দেখুন। যতই বার বলছি তত উল্টে আমাদেরকে মানে উড়ো তাড়া মেরে আমাদের তাড়িয়ে দিচ্ছে।
মানে কোনটায় ভর্তি ছিল উনি? মেডিসিন বিভাগে?
ফিমেল মেডিসিনে।
আচ্ছা, আর হচ্ছে গিয়ে দিয়ে কী হলো দিয়ে তারপর?
তো হঠাৎ করে যখন 11টা সাড়ে 11টা নাগাদ বাজে, মানে তখন একটু হালকা দুটো বড়ি খাওয়ার পর পেটে যন্ত্রণা কমলো, একটু ঘুমাচ্ছিল। যে আমি তারপর বাড়ি চলে গেছি। আমার এই চাচি আছে, যে ওনাকে বললাম তুমি থাকো, আমার ছেলে তো ভর্তি স্কুলে যাবে, আমি তাহলে দিয়ে চলে আসবো ঘন্টা খানেকের মধ্যে। আমি শুধু বাড়ি পৌঁছেছি, ওর মধ্যে আমাকে ফোন করছে চাচি, বলছে মারা গেছে। যে আমি এসে দেখি হ্যাঁ মারা গেছে। যে চাচি আবার চাচি বলছে আমি কমসে কম 15 থেকে 16 বার সিস্টারদের দেখেছি, কোনো কেয়ারই করছে না, বলছে তোমরা নাটক করছো, এরকম বললে বারবার তাড়িয়ে দিয়েছে। যে তারপর বিনা গাফিলতে, চিকিৎসার গাফিলতে মারা গেল সিস্টারদের জন্য এটা।
দিয়ে আপনারা অভিযোগ জানালেন সুপারে?
হ্যাঁ, আমরা এখন সুপারকে অভিযোগ জানিয়েছি সিস্টারদের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন? আচ্ছা।
কারণ সিস্টারের বিরুদ্ধে অভিযোগ আমরা জানিয়েছি, এখন সুপার জানিয়েছে, সুপার এখন দেখি আমাদেরকে কি বলে। আমরা এখন অভিযোগটা জানিয়েছি।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে নওয়াজ শরীফ শেখ।
কে হয় যে মারা গেছে আপনার?
আমার চাচাতো ভাইয়ের বউ আসমিরা খাতুনের নাম।
হ্যাঁ, দিয়ে কী হয়েছিল? দিয়ে তারপর বলুন কী হয়েছিল?
দিয়েতে আমি বলছি মা গো আমার অসান হয়ে যাচ্ছে পা গুনু আর আমার হাঁপ লাগছে। আমি সিস্টারদের কাছে গিয়েছি, আমি সিস্টার তোমরা একটু এসো। বলছে আমি তো তোমার যেতে পারবো না, বেশি ডিস্টার্ব করবা না। আমি একবার দেখে আইসা যেতে পারবো না, আবার গিয়েছি, আবার বলছে যেতে পারবো না। আমার মেয়ে সেখুনি একবার চোখ বুজে নিন্দা করে চলে গেল। চিকিৎসা যেতে করছিল তাহলে আমার মেয়ে মরছিল না।
মানে আপনার কার বিরুদ্ধে অভিযোগ, সিস্টারের বিরুদ্ধে না
সিস্টারদের আমি বাঁচতে দিব না। ওরা যেতে ডাক্তার দেখিনি, ডাক্তার কাছে আসেনি।
আপনি সিস্টারকে ডাকতে গেছিলেন? সিস্টারকে ডাকতে গেছিলেন?
সিস্টারদের ডাকতে গিয়েছি, তিনজনাকে ডেকেছি। কে আমাকে কেন গেছে তাড়িয়ে দিয়েছে, বলছে যাও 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 যাও, বারে বারে তুমি রুগীকে বলো থিরে থাকতে, এন্তা করে বলছে। আবার চাইছি সিস্টাররা শুধু বলছে থিরে থাকো।
ওষুধ তুমি কি করে থাকবে তুই? চিকিৎসাই করিনি।
আমার ভালো মেয়ে বিনি চিকিৎসায় মরে গেল।
তাহলে তোমরা
অভিযোগ কার বিরুদ্ধে?
পাপিটা।
অভিযোগ কার বিরুদ্ধে?
ডাক্তার কাছে, সিস্টারদের কাছে আমার অভিযোগ, আমি ওদের শাস্তি চাই। আর যেতে আমার মেয়েকে যে 3 স্যালাইন দিয়েছিল, আমার মেয়ে মরছিল না, চোখে দেখিনি, চোখে দেখিনি।
আজ সকালবেলা আরম্ভ, কালকেও নাই, আজ সকাল থেকে মানুষ মরে যায়।
ভর্তি কবে করেছিলেন মেয়েকে?
আজ 9টার সময় ভর্তি করেছে,
আজ 9টার সময়।
আজ সকাল
আজকে সকালে ভর্তি করেছি মাকে। মা
সেই মেয়ে মরে যায়।
আপনি মা হন তো?
আমি মা, আমার নাম কালো বিবি।
আজকে কালনা হসপিটালে উপস্থিত হয়েছিলেন, তাকে চিকিৎসারত অবস্থায় তিনি মারা গেছেন। তার পরিবারের লোকজনদের দাবি যে চিকিৎসার গা*ফি*লতির কারণে মারা গেছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা একটা বাড়ির লোকের পক্ষ থেকে একটা অভিযোগ পেয়েছি। সেই অভিযোগটা আমরা যেটা খতিয়ে দেখেছি আর কি, বাড়ির লোকের অভিযোগ মূলত হচ্ছে নার্স দিদিমণিদের উপরে, যে তারা নার্স দিদিমণির কাছে বারবার যাওয়া সত্ত্বেও নাকি নার্স দিদিমণিরা ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি, এরকম তাদের অভিযোগ। তো অভিযোগটাকে আমরা খতিয়ে দেখছি। তো এই ব্যাপারে আমরা একটা কমিটি গঠন করে দ্রুত যে অভিযোগ আছে সেটা আমরা দেখছি। আর এর পাশাপাশি বাড়ির লোকের সাথে কথা হয়েছে, তারা মোটামুটি পোস্টমর্টম করতে রাজি হয়েছে। তো আমরা পোস্টমর্টমটা দেখে নিই পোস্টমর্টমে কিছু আসে কি না। তো এটা একটা তদন্ত কমিটির মাধ্যমে বিষয়টা আমরা সমাধান করব।
কি নাম স্যার আপনার?
আমি শামীম মল্লিক, সহকারী সুপার।